ভেতরে দেখো কি অন্ধকার, আর সেই সব সাউন্ড সেই লেভেলের, সঙ্গে আছে বক্স সিট, বুঝতেই পারছো। এই মহাগুপ্তটা তোমাদেরকে শেয়ার করতে পারবো না, কিন্তু গুপ্তটাকে যেটুকু শেয়ার করছি এইটুকুই দেখো। সিটগুলো এমনই, শুয়ে বসে এনজয় করার দারুণ একটা জায়গা। শুধু এনজয় নয়, ছোটোখাটো বিয়ের আগে ছোট্ট একটা হানিমুন। আর এই বক্সগুলো বড় বড়, বেশ সুবিধাজনক। সমুদ্রে ডুব দিলে কেউ কাউকে দেখতেই পাবে না। তারপরেও তো আবার আছে অনেক কিছু সিক্রেট, সেগুলো তোমাদেরকে শেয়ার করব।
পুরো ফাঁকা, কেউ নেই।
আর এই প্যাকেটটা কিসের প্যাকেট আমি তো কোনো আইডিয়া করতে পারছি না, তোমরা আইডিয়া করে বলো তো এটা কি। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি তোমাদেরকে নতুন একটা ভিডিও শেয়ার করব, তার জন্য বেরিয়ে পড়েছি। আজকের ভিডিওটা কিন্তু অবশ্যই হলের ভিডিও। দেখতে পাচ্ছ চণ্ডীতলা বাজার, পাশেই হলো cinema hall. এ এক আজব কাপল cinema hall. কেন বলছি তার কারণ হলো শো টাইম একটা চারটে সাতটায়, কিন্তু একটা শো চালায় না, দুপুরে লোক হয় না। আমরা এখানে এসে একটা সময় দেখলাম গেটে তালা দেয়া, সবসময় নাকি চারটে আর সাতটায় চলে। আর অবশ্যই পার্সোনাল পার্সোনাল। তোমাদের জন্য এই কাপল ইনফরমেশন ভিডিও শেয়ার করতে করতে অনেক কিছু অভিজ্ঞতা হয়ে যাচ্ছে। মানুষের মনে কিসের চাহিদাটা বেশি, কি করতে ভালোবাসে, কি দেখতে ভালোবাসে, এটা বেশ ভালো করে বুঝতে পারি। কাপল হল বলে যে শুধু কাপলরাই আসে তা নয়, যেহেতু প্রত্যেকটা সিনেমা হলে বেশ ভালো ভালো মুভি চলছে, বাংলা মুভি, তাই সবাই আসতে পারে কিংবা আসে। তবে হ্যাঁ, ভেবে চিনতে কাপলসরাই কিন্তু সবসময় বেশি আছে প্রত্যেকটা সিনেমা হলে। Mahalakshmi cinema hall নামটা হয়তো অনেকের জানা, কিন্তু আমার কাছে একদমই অজানা একটা আজব cinema hall. এখানে আসতে হলে হাওড়া থেকে বর্ধমান কর্ড লাইন ধরে গোবরা স্টেশনে নামতে হয়। ডানকুনির পরের স্টেশনই হলো গোবরা। গোবরা স্টেশন থেকে বেরিয়ে সোজা অটো কিংবা টোটো ধরে সহজেই এখানে আসা সম্ভব। এখানে যারা যাওয়া আসা করে নিয়মিত তারা কিন্তু অবশ্যই জানে, তাই একটা সময় আসে না। আমরা এখানে এসে দেখি গেটে তালা দেয়া। তো যাই হোক, চারটে শোর এখনও কিছু টাইম বাকি আছে, তাই দুই একটা জোড়া দেখা যাচ্ছে। তো চলো এবার টিকিটটা কাটি। এখানে দেখো টিকিটের প্রাইসগুলো ভালো করে লেখা আছে, মুখে বলার কিছুই নেই, ভালো করে তোমরা দেখে নাও। এবার আমি টিকিটটা কেটে নেব। আমার সামনে কাকুটাকে দেখে আবার ভুলভাল কিছু ভেবো না, উনি সিনেমা দেখতে এসেছে। তোমরা তো টিকিটের প্রাইসগুলো দেখতেই পেলে। আমার পিছনে দেখো আর একটা লোক এসে হাজির, তো ওনার তাড়া বেশি, তাই আগে থেকে টিকিট চাইছে, তাই দাদা ওনাকে দিয়ে দিচ্ছে। আমার টিকিট নিতে একটু টাইম লাগছে, তার কারণ হলো এসি টিকিটে পার হেড একশো টাকা, আর আমি দিয়েছি পাঁচশো টাকা। খুচরো করতে একটু অসুবিধা তো হবেই, কোনো ব্যাপার না। শেষমেশ টাকা তো পেলাম, কিন্তু সমস্যা হলো এসি টিকিট আর ব্যালকনি টিকিট একই রকম কালার, অল্টারনেট হয়ে গেছে। ভুল করে দাদা এসির টাকা নিয়েছে কিন্তু ব্যালকনির টিকিট দিয়েছে, তাই চেঞ্জ করবে বলেই আমাকে দাঁড়াতে বললো। তো যাই হোক, আমি দাঁড়িয়ে আছি, তো তোমরা ওয়েট করো, একটু পরেই তোমাদেরকে সব কিছু শেয়ার করছি। তো চলো, একটা ব্যাপার আমি কিছুতেই বুঝতে পারছি না, তোমাদেরকে কি করে বোঝাবো। এ এক হয়তো গোলক ধাঁধার হল, তো বুঝতেই পারছো মানুষ আসছে, টিকিট কাটছে, কিন্তু টিকিট না কেটে মানুষ ঢুকছে কোথায়, টিকিট ছাড়া যাচ্ছে কোথায়, কোন গোলক ধাঁধায় ঢুকছে, এই ব্যাপারটা অবশ্যই জানা দরকার। আর তোমাদেরকে অবশ্যই জানাচ্ছি একটু পরেই, একটু ওয়েট করো। হয়তো রুম সিস্টেম আছে, যেটুকু আইডিয়া।
এটা আদৌ cinema hall নাকি অন্য কিছু জানি না, তোমরাই বলো। তো এসি রুম নাকি ওপরে আছে, আমাদেরকে বললো ওপরে যেতে, তো ধীরে ধীরে আমরা উপরে যাচ্ছি। মনের মধ্যে একটা রহস্যমূলক ভাবনা নিয়ে চারিদিকে দেখতে দেখতেই যাচ্ছি, যদি কিছু দেখতে পাই তোমাদের শেয়ার করব। তো এখানে দেখো আবার কয়েকটা পাহারাদার আছে। উপরে এসে যা দেখলাম, গোপন কিছু অবশ্যই তো আছে, যা তোমাদেরকে হয়তো দেখাতে পারবো না, কিছুটা হলেও তোমাদেরকে বোঝাতে পারবো। ওপরে আমি যা দেখতে পাচ্ছি অনেক দরজা, হয়তো রুম সিস্টেম আছে, যেটা আমার কাছে গোলক দাদা আর তোমাদের কাছে সিক্রেট কিছু, তো বুঝতেই পারছো। এবার চলো এসি রুমগুলোকে একটু তোমাদেরকে শেয়ার করি। ভেতরে দেখো কি অন্ধকার, আর সেই সব সাউন্ড সেই লেভেলের, সঙ্গে আছে বক্স সিট, বুঝতেই পারছো। গুটগুটে অন্ধকারে কয়টা কাপলস আছে আর কি করছে দেখা তো বড্ড মুশকিল। আর এইখানকার সিটগুলো এমনই, শুয়ে বসে এনজয় করার দারুণ একটা জায়গা। শুধু এনজয় নয়, ছোটোখাটো বিয়ের আগে ছোট্ট একটা হানিমুন। আর এই বক্সগুলো বড় বড়, বেশ সুবিধাজনক, সমুদ্রে ডুব দিলে কেউ কাউকে দেখতেই পাবে না। তারপরেও তো আবার আছে অনেক কিছু সিক্রেট, সেগুলো তোমাদেরকে শেয়ার করব। দেখো টুনি লাইট দিয়ে সবাই জায়গা খুঁজতেই ব্যস্ত, এক এক করে আসছে আর মনের মহাযুদ্ধে সামিল হচ্ছে। সিটগুলো দেখো ভালো করে। আর ওইদিকে তো ইন্টারন্যাশনাল অরিজিনাল মুভি শুরু হচ্ছে। সত্যি এখানে মনের ইচ্ছা পূরণ করার দারুণ একটা ভালো জায়গা কাপলসদের জন্য। গুপ্ত প্রেমের গুপ্ত রহস্যে যদি কেউ ভেসে যেতে চাও তাহলে অবশ্যই তোমাদেরকে বলবো তোমরা এই মহালক্ষ্মী সিনেমা হলে আসতে পারো। এখানে কিন্তু শুধু গুপ্ত নয়, মহাগুপ্তের কিছু আছে। আর সেই মহাগুপ্তটা তোমাদেরকে শেয়ার করতে পারবো না, কিন্তু গুপ্তটাকে যেটুকু শেয়ার করছি এইটুকুই দেখো। মহাগুপ্তটা জাস্ট তোমরা এখানে আসবে আর কথা বলবে আর মহাগুপ্তধনের সন্ধানে প্রবেশ করবে, যেখানে প্রেম ছাড়া কোনো কিছুই হয় না। তোমরা সিনেমাও দেখতে পাবে না, সেইটা একদমই সিক্রেট জায়গা। তো বুঝতেই পারছো কি বলতে চাইছি, কোথায় কিভাবে আসতে হবে সব কিছু তো তোমাদেরকে বলেই দিয়েছি, তবুও বলছি এই হলের নাম হচ্ছে মহালক্ষ্মী।
সিঙ্গেল সিট হিসাবে চেয়ার আছে, দেখতেই পাচ্ছ। তোমরা চাইলে এখানেও বসে বসে আরাম করে এসির মধ্যে সিনেমা দেখতে পারবে।
এখানে আসতে হলে HOWRAH থেকে বর্ধমান কর্ড লাইনেই আসতে হয়। আর ডানকুনির পরের স্টেশন হচ্ছে গোবরা, সেখানে নামতে হয়। গোবরা স্টেশন থেকে টোটো কিংবা অটো ধরে সহজে তোমরা হলের সামনে পৌঁছে যেতে পারবে। আর হলের টাইম হচ্ছে একটা, চারটে, সাতটা, কিন্তু চারটে থেকে সাতটা শোটাই চলে, একটা শো চালানো হয় না। ভুল করে তোমরা ওই টাইমে এসো না। এখানে সিঙ্গেল চেয়ার আছে, সঙ্গে আছে এসি, আরাম করে বসে তোমরা মুভি ভালোভাবে দেখতে পারবে। চাইলে তোমরা এই টিকিটটাও করতে পারো।
পুরো ফাঁকা, কেউ নেই।
আজকে আমার মনে হচ্ছে পুরোপুরি বাবার সিনেমা হলেই বসে আছি। দেখো ফার্স্টে গেলাম বক্সে, তারপরে এইসব জায়গায়। তো তোমরা কি ভাবছো এগুলো কি সম্ভব? ভালো করে চিন্তা ভাবনা করেই তোমরা বলো তো। এই সিঙ্গেল চেয়ারগুলো কিন্তু কাপলসদের প্রয়োজনে আসে, তার প্রমাণ দেখো স্পঞ্জ বেরিয়ে গেছে, বুঝতে পারছো তাহলে? আর এই প্যাকেটটা কিসের প্যাকেট আমি তো কোনো আইডিয়া করতে পারছি না, তোমরা আইডিয়া করে বলো তো এটা কি?
এই সিঙ্গেল চেয়ার এসি রুমটা কিন্তু পুরোপুরি পার্সোনাল মতোই, সিঙ্গেল চেয়ার আর এসির মধ্যে আরাম করে বসে মুভি দেখার দারুণ একটা জায়গা। চাইলে তোমরা এখানেও টিকিট করে আরাম করে বসে মুভি দেখতে পারো। তো আমি বেরিয়ে যাচ্ছি। তো এই যে রহস্যময় জায়গা, যার রহস্য আমি এখনও উধাও করতে পারিনি, তবে আইডিয়া করে তোমাদের যেটুকু বোঝাতে পারছি, পুরোপুরি এই হলে রুম সিস্টেম আছে। চাইলে তোমরা এখানে সরাসরি এসে কথা বলে রুম সিস্টেমভাবে আলাদাভাবে সময় কাটাতে পারো। তো এই ছিল আজকের ভিডিও। অলিগলির ভেতর দিয়ে যেতে হচ্ছে, তো বুঝতেই পারছো সামনে বাথরুম মহিলাদের। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো নতুন নতুন ভিডিওর জন্য। তো আজকের মতো বাই বাই।